করো, এর থেকে বেদিনদের তাড়িয়ে দাও। হযরতে মুসা কালিমুল্লাহ ওনার গোত্রের মানুষদের বনি ইসরাইলকে বলল, হে বনি ইসরাইল, আল্লাহ পৃথিবীতে যা তোমাদের নিয়ামত দিয়েছে এ তো নিয়ামত কাউকে দেননি আল্লাহ, তোমাদের এত বড় ভাগ্য। কাকে? বনি ইসরাইলকে। আর ওইটা যদি ঘুরে বলা যায়, যেমন মুসা আলাইহিস সালাম বলছে তোমাদের এত নিয়ামত আল্লাহ দিয়েছেন যে নিয়ামত কাউকে আল্লাহ দেননি। আমি যদি বলি না, আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে যা দিয়েছেন পৃথিবীর কাউকে দেয়নি, তিনি হলেন আমাদের শেষ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে এইরকম নবী কিন্তু কেউ পায়নি, এইরকম রসুল কেউ পায়নি। তো বললো তোমাদের নিয়ামত দিয়েছে, চলো আমাদের যেতে হবে বাইতুল মুকাদ্দাস। সেখানে গিয়ে, তখন হামাস ছিল না, হামাসের তখন এই আপনার ইসরায়েলের তখন পাত্তা ছিল না, ওটা কি ছিল? আমালিকা বলে একটা গোষ্ঠী, লোকগুলো ভীষণ লম্বা আর ভীষণ মোটা। হম, হাদিস কোরআনে এসেছে আমালিকা। এই আমালিকা সম্প্রদায় ওই আপনার বাইতুল মুকাদ্দাস দখল করেছিল। আর এই আমালিকাদের তাড়াবার জন্য আল্লাহ হযরতে মুসা কালিমুল্লাহকে পাঠাচ্ছেন। আর হযরত মুসা কালিমুল্লাহ এখান থেকে কোত্থেকে? মিশর থেকে যাচ্ছেন কোথায়? বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন। গিয়ে ওনারা দেখতে পেলেন সামনাসামনি এসে গেছে বাইতুল মুকাদ্দাসের। বলল আর আগানোর দরকার নেই, এই মাঠে, এই মাঠে, এই জায়গায় তোমরা তাঁবু গাড়ো। জায়গাটার নাম তিহ। তিহ। ওই তিহ স্থানে হযরতে মুসা কালিমুল্লাহ এবং তার বনি ইসরাইল কওমের বারো গোত্রের সমস্ত মানুষরা সেখানে তাঁবু গাড়ল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ এই ফাঁকা মাঠে এত রোদ্রে কি করে থাকা যাবে, চতুর্দিকে বালি আর পাথর। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা কালিমুল্লাহর কথা শুনে সঙ্গে সঙ্গে সেখানে ছাওয়া করে দিলেন। আজও পর্যন্ত সেখানে রোদ লাগে না।
এই স্থানটা। এইবার এনারা আছেন, হঠাৎ বানি ইসরাইল বলল যে হে মুসা কালিমুল্লাহ, আমাদের সঙ্গে যে খাবার ছিল, আমরা মিশর থেকে পর্যন্ত আস্তে আস্তে তো খাবার সব শেষ হয়ে গেছে, আর তো খাবার নেই, তাহলে কি করব আমরা এখানে ফাঁকা ময়দানে? এখন খাবার না থাকলে কিছু করা যাবে নাকি? মুসা কালিমুল্লাহ বললেন, ঠিক আছে বাবা, তোমার থাকো, আমি দেখছি। আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মুসা কালিমুল্লাহর দোয়াকে কবুল করলেন। মান্না আর সালোয়া দুটো খানা আসমান থেকে পাঠানো হলো। এইবার পাঠালেন আল্লাহ, এরা খাওয়া দাওয়া করে থাকে। পানি হঠাৎ পানির সংকট এলো, পানি পাচ্ছে না। বলে হুজুর পানি তো পাচ্ছি না, কি করবো? বলছে আচ্ছা দেখছি। আল্লাহর দরবারে দোয়া করলেন হযরতে মুসা কালিমুল্লাহ, হে আল্লাহ, এখানে পানি নেই, পানি না হলে তো এই মানুষ মারা যাবে, পানি আমাদের দিতে হবে। আল্লাহ বললেন, মুসা তোমার সে পাথরটা কোথায়? কোন পাথর? মুসাকে বললেন আল্লাহ তোমার পাথর কোথায়? কোন পাথর? এই বনি ইসরাইল জাতিরা যখন গোসল করত, বুঝলেন না, গা হাত ধুই না ওরা, এ পুরুষরা সমস্ত উলঙ্গ হয়ে গা ধুইত। তো মুসা কালিমুল্লাহ ওই বনি ইসরাইলের, ইনি কিন্তু ওই জনসমক্ষে গা ধুইতেন না, একা গা ধুতেন। একদিন গোসল করতে গেছেন উনি, লোকালয়ে নেই, কিন্তু দেশের মানুষ বলতো মুসা আমাদের সঙ্গে গা ধুয়ে না, নিশ্চয় ওর পুরুষত্বের কোনো অসুবিধা রয়েছে, কোনো গোপন রোগ আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন সবই তো জানেন, সবই শোনেন, সামিউন বাসির, সবই দেখেন। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা কালিমুল্লাহকে বললেন, হ্যাঁ মুসা কালিমুল্লাহ একদিন একা নির্জনে পুকুরে নেমে গোসল করতে গেছেন। তো নিজের কাপড়গুলো খুলে এক জায়গায় রেখেছেন, রেখে একটা পাথর ঢাকনা দিয়ে রেখেছেন যাতে কাপড়গুলো উড়ে না যায়। আর উনি ডুব মেরেছে, কাপড় উড়ে পালিয়েছে। যে কাপড় উড়ে পালাচ্ছে, হযরতে মুসা কালিমুল্লাহ কাপড়ের পিছনে পিছনে দৌড়চ্ছেন, আর দৌড়তে দৌড়তে গিয়ে ঠিক বানি ইসরাইল সম্প্রদায় মানুষদের কাছে গিয়ে পৌঁছে গেছেন। গিয়ে সেখানে কাপড়টা ধরেছেন, তাড়াতাড়ি কাপড় পরে দিয়েছেন। বানি ইসরাইলেরও সন্দেহটা মিটে গেল যে না, ঠিকই আছে মুসা। তো মুসা কালিমুল্লাহ তো খুব জালালি মেজাজির মানুষ ছিলেন, তিনি বললেন কি, পাথরটাকে যেন কিছু করবেন এরকম চিন্তা করছেন। আল্লাহ বললেন, যাক পাথরটাকে তুমি কিছু বলনি, ও পাথরটা তুমি গুছিয়ে রাখো, এক সময় তোমার কাজে দেবে। সেই পাথরটা আল্লাহ জিজ্ঞেস করলেন, মুসা তোমার সব পাথর কোথায়, যে পাথরটা আমি রাখতে বলেছিলাম? বলছে পাথর। উনি ব্যাগ ট্যাগ খুঁজে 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 পাথরটা বের করছেন। বের করার পরে হযরতে মুসা কালিমুল্লাহকে আল্লাহ বললেন, তুমি তোমার পাথরের উপরে তোমার লাঠি নিয়ে আঘাত করো। আর আঘাত করার সঙ্গে সঙ্গে বারোটা ফওরা বার হলো, মানে বারো গোত্রের মানুষ আছে, বুঝলেন না? এদিকে পানি দিলেন, আল্লাহ বলে দিলেন, দেখো আমি যে জান্নাতি খাবার পাঠাচ্ছি মান আর সালোয়া, খবরদার তোমাদের যতটা প্রয়োজন তোমরা খাবে, তার বেশি তোমরা জমা করে রাখতে পারবে না। আল্লাহর হুকুম। এইবার বনি ইসরায়েলের লোকগুলো তো সেইরকমই ছিল, ওরা কি করতো, খেত আর চিন্তা করতো কাল যদি না পাই গুছিয়ে রাখি, গুছিয়ে গুছিয়ে রাখতো। হাদিস পাকে এসেছে তাফসিরে যে যদি বনি ইসরায়েল কম ওই গোশতটাকে জমিয়ে না রাখতো, তাহলে কাল কিয়ামত পর্যন্ত গোশত কোনোদিন পচতো না। ওই দিন থেকে পচা আরম্ভ হয়েছে, বুঝলেন না গোশত। তো এরা কি করলো, এ মানুয়া সালুয়া খেতে আরম্ভ করেছে। হযরতে মুসা কালিমুল্লাহ এইবার করলেন কি, ওখানে মুসা কালিমুল্লাহ এইবার বললেন, বারো গোত্রের বারো জন নেতাকে ডেকে বললেন, তোমরা গিয়ে দেখো দেখি বাইতুল মুকাদ্দাসে গিয়ে পজিশনটা কেমন, কারণ শত্রুরা ওখানে আছে, কে কেমন সেটা দেখে এসো। মুসা কালিমুল্লাহর কথা শুনে বারো গোত্রের বারো জন নেতা আস্তে আস্তে পুরি মসজিদে বাইতুল মুকাদ্দাসের মধ্যে প্রবেশ করেছে। বাইতুল মুকাদ্দাসে গিয়ে এইবার দেখে তাদের সমস্ত ভয় হয়ে গেছে। দশ গ্রুপ তো পালিয়েই গেল, দশ জন নেতা তারা পালিয়ে গেল, বলছে না বাবা এদের সঙ্গে যুদ্ধ করা যাবে না, এ যে লম্বা, যে ধরনের মানুষ, মোটা তাজা, এদের এরা তো আমাদের তুলে কাটা বাবা দরকার নেই, দরকার নেই, এরা পালাতে চেষ্টা করল। আর দুই গোত্রের মানুষ, আজ মুসা কালিমুল্লাহ কি করবেন তার সঙ্গে থাকতে হবে, দুই গোত্রের মানুষ থেকে গেলেন। এইবার থাকতে থাকতে হযরতে মুসা কালিমুল্লাহর ভাই হযরতে হারুন আলাইহিস সালাম ইন্তেকাল করে গেলেন ওখানে।
এবার হারুন ইন্তেকালের কিছুদিন পরে, বুঝলেন না, এই বাইতুল মুকাদ্দাস যাতা জায়গা নয়, কোরআনে এসেছে ওইটা পবিত্র ভূমি। কি ভূমি? বাইতুল মুকাদ্দাসের আশপাশ যত জায়গা আছে ওগুলো হলো পবিত্র ভূমি। পবিত্র ভূমি তিনটে আছে পৃথিবীতে। কটা? একটা হলো বাইতুল্লাহ, কাবা শরীফ। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম কিন্তু ওই ফিলিস্তিনে। হ্যাঁ, হযরতে ইউনুস আলাইহিস সালামের নাম শুনেছেন? হ্যাঁ, ইউনুস আলাইহিস সালামের ইউনুস আলাইহিস সালাম যখন পালিয়ে যাচ্ছেন নদী থেকে, নদীর উপর দিয়ে, এটা আপনারা অনেকেই জানেন যে তিনি নদীতে পড়ে গেলেন, মাছ তাকে গিলে ফেলল। আল্লাহ পাক বলছেন, যখন মাছ আমার আমার ইউনুসকে গিলে ফেললো, মাছ যখন গিলে ফেলেছে, এমন সময় ইউনুস আলাইহিস সালাম তিনটে অন্ধকারের মধ্যে চলে গেছে। একটা পানির অন্ধকার, আর একটা হলো মাছের অন্ধকার, আর একটা রাতের অন্ধকার। এই তিন অন্ধকারের মধ্যে গিয়ে হাজির হলো। হযরতে হযরতে ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে আপনার দরিয়ার নিচে চলে গেছে, তখন তিনি শুনতে পেলেন কেউ যেন পড়ছে, আল্লাহর জিকির আরম্ভ করছে। এই জিকির শুনে হযরতে ইউনুস আলাইহিস সালাম এই জিকিরের আওয়াজ শুনে চিন্তা করল, এত নিচেই এত পানির ভিতরে আল্লাহর গুণগান হয়, আল্লাহর আল্লাহর ইবাদত হয়, আর আমি আমি ইউনুস আলাইহিস সালাম আজ মাছের পেটে আছি। তখন হযরতে ইউনুস আলাইহিস সালামও আপনার পড়তে আরম্ভ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাসবিহ করতে আরম্ভ করেছেন হযরতে ইউনুস আলাইহিস সালাম। এইভাবে তাসবিহ করতে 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 চল্লিশ দিন চল্লিশ রাত অতিবাহিত হয়ে গেল। আল্লাহ বলে, যদি আমার ইউনুস ওই মাছের পেটে থেকে যদি আমার গুণগান না করত, আমার ইবাদত না করত, আমার যদি তাসবিহ না পাঠ করত, আমি ইউনুসকে কাল কিয়ামত পর্যন্ত মাছের পেট থেকে উদ্ধার করতাম না। আমার ইউনুস যখন আমার উপরে আমার ইবাদত করতে আরম্ভ করেছে, ইউনুস আলাইহিস সালামকে চল্লিশ দিন পরে আপনার ওই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের একটা নদীর কিনারায় একটা কদু গাছের নিচে উগরে দিয়েছিলেন। দশই মুহররমে, তারিখটা ছিল দশই মুহররম। সমস্ত যত নবী রসুল সবাইয়ের জন্মস্থান হলো এই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, যার জন্য এটা পবিত্র ভূমি। আর এই পবিত্র ভূমিতে আল্লাহ আমার নবী আপনার নবী মক্কায় জন্ম। যে কোথায় তো? মক্কায় তো। মক্কা থেকে উড়িয়ে নিয়ে আম্মাহানির ঘর থেকে বোরাকে করে নিয়ে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বারকাতময় জায়গা। আর এই জায়গায় আজ যা হচ্ছে, হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম এইবার যুদ্ধ মানে ওদের আমালিকাদের তাড়াবে, তাড়াতে গিয়ে এইবার হঠাৎ ডাক এসে গেল হযরত মুসা কালিমুল্লাহ। আজরাইল এলো। কি জন্য? আজরাইলের কাজ কি গো? জান কবজ করবে। মুসাকে সালাম দিয়েছে। মুসা কালিমুল্লাহ বলছে কি খবর? বলছে আল্লাহ পাঠিয়েছে আপনার মৌতের সময়। বলো আল্লাহ কি পাঠাবে? জালালি মেজাজের লোক। কিতাবের মধ্যে এসেছে হাজরাতে মুসা কালিমুল্লাহ একটা চড় এত জোরে মেরেছিলেন, হাজরাতে আজরাইল আলাইহিস সালামের একটা চোখ বেরিয়ে পড়ে গেছিল। এত জোরে চাটি মেরেছে, জালালি মেজাজের লোক। তা আল্লাহর কাছে গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ আপনি কার কাছে আমাকে পাঠিয়েছেন? আমার চোখ চলে গেছে, আল্লাহ কার কাছে পাঠালেন আল্লাহ? বলছে ও আচ্ছা ঠিক আছে, আমি তোমার চোখটা ঠিক করে দিচ্ছি। চোখ ভালো করে দিলেন। যাও তুমি আমার মুসাকে গিয়ে বলবে, আমার কালিমকে গিয়ে বলবে, একটা পশুর উপরে হাত রাখবে, আর পশু ওই হাতের নিচে যতগুলো পশম থাকবে ততদিন আমার মুসা বেঁচে থাকবে, তারপরে ইন্তেকাল হবে। এসে আবার বললেন, বলতে মুসা কালিম বলছে তারপরেও মরতে হবে? বলছে হ্যাঁ। তখন আল্লাহর দরবারে রোনাজারি করলেন, আল্লাহ আমার মৌত হয়ে যায়। বাইতুল মুকাদ্দাসের সামনাসামনি ঢিল মারা দূরে হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের রওজা আছে। দুইজন চলে গেছে। এইবার ওনার সঙ্গে যে দুই গোত্রের মানুষ ছিল, ওরাই সেদিন ওই আমালিকাদের সঙ্গে যুদ্ধ করে তাদের তাড়িয়ে দিল। শুধু তাই নয়, উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি আঠারোশো পঁয়ষট্টি সালে পেপারে দেখবেন, আল্লাহ যখন যা দিয়ে কাজ করান। হুম হাজরতে আলী কালামুল্লাহ আজহর নাম শুনেছেন? দুটো বাচ্চা ছেলে এই ইসরায়েলকে জব্দ করে দিয়েছিল, দুটো বাচ্চা ছেলে। অনেক বড় ইতিহাস, সময় তো পাবো না, যাই হোক আমি কতগুলো আলামত রেখেছিলাম, মেয়েদের সম্বন্ধে বলছিলাম। আম্মাজান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনেছেন? কে কে বলুন, কথা বলুন, একটু জোরে বলুন না। হ্যাঁ, মা ফাতেমাকে জান্নাতের রানী কি করে হলেন? একদিন হাজরাতে আলী কারামুল্লাহ মসজিদে নববীতে গেছেন নামাজ পড়তে, নামাজ পড়ছেন। নামাজের পরে সাহাবারা সব বসেছেন। আল্লাহ রসুল বলছে, ওগো জিহাদে যেতে হবে। কোথায়? জিহাদ, যুদ্ধ, যুদ্ধে যেতে হবে। তো এক এক করে সাহাবারা নাম লেখাচ্ছে। হযরত আলী কারামুল্লাহ আস্তে করে উঠে চলে এলেন। এসে আম্মাজান মা ফাতিমা বসে আছেন মলিন অবস্থায়, মুখটা শুকনো অবস্থায় বসে আছেন। তো হযরত আলীকে বলছে, হযরত আলী এসে বলছে, ফাতিমা আমি এলাম। বলো। বলছে, দেখো আল্লাহ রসুল কাল জেহাদে যাবেন, সমস্ত সাহাবারা নাম লেখাচ্ছে, আমি আলী, আমিও যেতে চাই। তো আম্মাজান মা ফাতিমা বলেছিলেন, আপনি যাবেন যান, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা তো, আপনি জেহাদে যাবেন, কিন্তু আজ তিন দিন হাসান হোসেন দাঁত ঘষে বসে আছে, তাদের পেটে মুখে আমিও অনেক চেষ্টা করেছি কোনো অন্ন তুলে দিতে পারিনি, আপনিও অনেক চেষ্টা করেছেন পারেননি, তাদের জন্য একটু কিছু ব্যবস্থা করে দিয়ে আপনি জিহাদে চলে যান। কি গো, কথাটা বলা ভুল হলো নাকি? যে হ্যাঁ বলুন, আপনাদের বিচার হয় এটা ভুল হয়েছে নাকি? হযরতে আলী কারামুল্লাহ কথাটা শুনেছেন, শুনে আর কথা বলেননি, সদা মসজিদে নববীতে চলে গেলেন। আম্মা জান মা ফাতিমা চিন্তা করতে আরম্ভ করেছে, আল্লাহ আমি যে কথাটা আমার স্বামীকে বলেছি আমার কথাটা বাড়াচাড়া হয়ে গেল কিনা, আমার কথাটা বলা ভুল হয়ে গেল কিনা, আমার এই কথাতে আমার স্বামী মনে ব্যথা পেল কিনা, আমার এই স্বামীতে আমার এই কথাতে আমার স্বামী শেরে খোদা আলী মনে দুঃখ কষ্ট পেল কিনা, আল্লাহ আমি তো বুঝতে পারছি না। যদি আমার স্বামীর অন্তরে ব্যথা লেগে যায়, আল্লাহ আমি ফাতিমা তাহলে জাহান্নামী হয়ে যাব। চিন্তা করছেন। মাগরিবের আজান হয়ে গেল মসজিদে নববীতে, নামাজ হয়ে গেল, হযরত আলী আসেননি। ইশার আজান হয়ে গেল, তবু আসেননি। মা ফাতিমার চিন্তা আরো বেড়ে গেল, কিরে এখনো আসেনি কেন, নিশ্চয় আমার কথায় মনে হয় কিছু হয়েছে। ইশার আজান হয়ে গেল, আসেনি। এইবার বিছানা টিছানা করে হাসান হুসানকে শুইয়ে দিয়ে আম্মা জান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বিছানা আনাই আপনার না আমাদের জন্য তৈরি হবে। যায় নামাজ বিছোচ্চারা বলছেন, আল্লাহ আপনার এশার নামাজ আজ পড়তে মন চাচ্ছে না। কে বলছে? মা ফাতিমা বলতে আরম্ভ করেছে, আল্লাহ আজকের এশার নামাজ আপনার পড়তে আমার মন চাচ্ছে না, কারণ আমার স্বামী শেরে খোদা আলী যদি আমার কথায় ব্যথা পেয়ে গিয়ে থাকে, আমার কথায় যদি দুঃখ পায়, তাহলে আল্লাহ আপনার এশার নামাজের কোনো ক্ষমতা নাই, আমি ফাতিমা আমাকে জান্নাতি করে দেয়। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে বলতে বলতে বিড়বিড় করতে করতে হঠাৎ যায় নামাজটা পেড়ে দিয়ে নামাজে দাঁড়িয়েছেন, নামাজ পড়ছেন। নামাজ পড়তে পড়তে দেখেন শেরে খোদা আলী বাড়িতে ঢুকেছেন। বাড়িতে ঢুকে হঠাৎ গিয়ে বিছানায় শুয়ে পড়েছে। আম্মা জান মা ফাতিমার আর বুঝতে দেরি হলো না, চিন্তা করলেন নিশ্চয় আজ কেন শেরে খোদা আলী আমার জন্য দেরি করে না, আজ কেন আমার জন্য অপেক্ষা করে না, প্রতিদিন আসে অপেক্ষা করে, একসঙ্গে দুজনা কথাবার্তা বলে গল্প গুজব করে তারপরে ঘুমোতে যাই, কিন্তু আজ আমার স্বামী শেরে খোদা আলী কেন ঘুমিয়ে পড়লো? এই কথা চিন্তা করে সে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাড়াতাড়ি করে নামাজ শেষ করেছেন। নামাজ শেষ করে এইবার করেছেন কি, গিয়ে শেরে খোদা আলীর শেরে খোদা আলীর পায়ের কাছে গিয়ে বসে আস্তে আস্তে করে পাটা নাড়াতে আরম্ভ করেছে আর বলতে আরম্ভ করেছেন, ওগো আমার স্বামী শেরে খোদা আলী, ওগো নবীজির নবীজির জামাতা শেরে খোদা আলী, ওগো হাসানের আব্বা জান, ওগো হুসাইনের আব্বা জান, আপনি কি আমার কথায় ব্যথা পেয়েছেন? আমার কথায় কি আপনি কষ্ট পেয়েছেন? আমার স্বামী শেরে খোদা আলী, আপনি আমাকে ক্ষমা করে দিন। ভাই, পরবর্তী বক্তা এসে গেছে, যেহেতু আমি আমার আর সময় দিতে চাইনি, আমি আমার বক্তব্য এইখানেই শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ, আল্লাহ যদি কোনোদিন সময় দেয় তখন আপনাদের সামনে ওয়াজ নসিহত করব, এই বলে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।